দাদি, আমরা কি আজ রাতে তাঁবুতে থাকতে পারি?
প্লিজ দাদি, তাঁবুতে থাকতে খুব মজা লাগে, থাকতে দাও।
থাকতে দাও।
হুম, ঠিক আছে, কিন্তু খুব সাবধানে সোনা।
ইয়ে!
খুব মজা করো কিন্তু সোনামণিরা।
ইয়ে! দেখো, অনেক রাত হয়েছে, চলো আমরা তাঁবুতে যাই।
তোমার ভয় করছে সারা?
আমি আমি ভয় পাই না।
হুম? ওটা কিসের শব্দ? সারা, একটু দেখো না।
আমি যাব না, তুমি যাও।
আমি যাব না। টুডা,
চলো তাহলে একসাথে যাই। হুম।
হুম।
আরে এখানে তো কিছুই নেই,
ওটা তো গাছের ডাল।
চলো ফিরে যাই।
ওটা কি কোনো মনস্টার? আমাদের বাড়ি যাওয়া উচিত।
তাহলে আমাদের এই মজাদার ক্যাম্পিং ট্রিপের কি হবে? আমাদের সাহসী হতে হবে। আমাদের অনেক সাহস, আমরা কোনো কিছুতেই ভয় পাবো না। আরে দেখো,
এটা তো একটা কাঠবিড়ালি।
ক্যাম্পিং সত্যি খুব মজাদার।
আর আমরাও নিজেদের ভয়কে জয় করেছি।
হ্যাঁ।